বাহ, বেশ দারুণ একটা ম্যাচ দেখলাম। ভারতের নারী ক্রিকেটার বনাম অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটার। আমি কোনো দলকেই খারাপ বলতে পারতেছি না, কোনো দলকে নিয়ে কোনো সমালোচনার কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, because একটা সলিড ক্রিকেট ম্যাচ যেটা হওয়ার দরকার ঠিক সেরকম একটা ম্যাচই আজকে আমরা দেখলাম। দেখেন, ভারতীয় নারী ক্রিকেটারদের দুর্ভাগ্য বলতে হবে যে 330 রান করেও তারা আজকে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলকে হারাতে পারে না। আর সবচাইতে বড় বিষয় যেটা, তারা জানতো যে মুহূর্তে তারা 330টা রান করেছে, তাহলে সেখানে যদি অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলকে উইন করতে হয় তাহলে সেটা হবে ওয়ার্ল্ড কাপের নারী ক্রিকেটের ইতিহাসে সবচাইতে বেশি রান চেস করে জেতা। That means এখনো পর্যন্ত মানে নারী ক্রিকেটের ইতিহাসে এত রান চেস করে কোনো টিম জিততে পারে না, যেটা আজকে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটাররা করে দেখাইছে। মানে অসাধারণ একটা ম্যাচ হয়েছে। আমি একটা শর্টস ভিডিও করেছিলাম, জাস্ট একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেইখানটাতে আমি বলেছিলাম যে ভারতের নারীরা 330 রানের একটা বিশাল সংগ্রহ করেছে, হয়তোবা তারা অস্ট্রেলিয়াকে উড়িয়ে দিতে পারে, বাট শেষে এই কথাটুকুও বলেছিলাম যে হয়তোবা ভারত 15 থেকে 20টা রান কম করে ফেলেছে। এটা আমার কাছে ভীষণ ভালোভাবে মনে হয়েছে, কারণ যেরকম একটা পিচ যে বিহেভিয়ারটা করতেছিল, পিচ ব্যাটিং এর জন্য এত ভালো উইকেট এই ওয়ার্ল্ড কাপে আমি মনে হয় আজকের ম্যাচটাতে দেখলাম। কারণ নারী ক্রিকেটটাতে দেখতেছি সমানে একদম স্পিনাররা বেশ ভালো টার্ন পাচ্ছে, স্পিনাররা বেশ ভালো সফল হচ্ছে। সেই ক্ষেত্রে আজকে কিন্তু আপনি যদি বলেন ইন্ডিয়ান স্পিনার আজকে বেশি একটা সুবিধা পেয়েছে কিনা, আমি তো বলবো যে ইন্ডিয়ান স্পিনার আজকে মোটেও কোনো ধরনের সুবিধা পায় নাই, তারা পিচ থেকে কোনো কিছু অ্যাডাপ্ট করতে পারেন নাই। That's why তারা আসলে অস্ট্রেলিয়ান নারী ক্রিকেট দলকে আটকে রাখতে পারেন নাই। আপনি যদি চিন্তা করেন আজকে ইন্ডিয়ান স্পিনার খেলিয়েছে কয়জন, তিনজন স্পিনার খেলিয়েছেন। স্নেহা রানা একদমই আজকে বাজে ছিলেন, প্রায় 9 ওভার বল করে প্রায় 90-র মতো রান দিয়েছেন তিনি, অনেক বেশি রান দিয়েছেন ভাই, প্রায় 84-85 রান তো দিয়েছেনই 9 ওভারে। তো তিনি আসলে তার জায়গা থেকে কন্ট্রোল বল করতে পারেন নাই। বাট অন্য যেজন যে স্পিনার ছিলেন চারানি এবং আপনার এই দীপ্তি শর্মা, দুজন কিন্তু বেশ ভালো বল করেছেন, দুজন বেশ ভালো উইকেট চটকেছেন, একজন উইকেট নিয়েছেন তিনটা, একজন একটা, মানে তারা কিন্তু অস্ট্রেলিয়ান টিমকে শেষ পর্যন্ত চেপে ধরেছিল। আমি একটা প্রশ্ন থেকে যায় ভারতীয় নারী ক্রিকেট দলের অধিনায়কের কাছে, মানে হারমনপ্রীতের কাছে, সেটা হচ্ছে 49th ওভারে আপনার ফ্রন্টলাইন যে দুজন পেসার ছিলেন, আপনার ক্রান্তি গড় এবং হচ্ছেন আরেকজন আমানজিৎ, আমি যদি ভুল না করে থাকি, তাহলে 49তম ওভারটা কেন ক্রান্তি গড়কে দেওয়া হলো না, সেখানে স্নেহা রানাকে কেন নিয়ে আসা হইলো, আমি এই জিনিসটা বুঝলাম না। Because তাদের এটা জানার দরকার, তারা কি হয়তোবা এটা একটা ট্যাকটিক্স ছিল, হয়তোবা হারমানপ্রীত এটা ভেবেছিল যে তারা অ্যাটাক করবে স্নেহা রানাকে, আর সেই অ্যাটাকটা করতে গিয়ে যদি উইকেটটা ফল করে তাইলেই হয়তোবা ভারতের একটা চান্স থাকতে পারে। আমার কাছে মনে হয় এটা একটা ট্যাকটিক্যালি একটা চান্স নেওয়ার সুযোগ ছিল, একটা গ্যাম্বলিং করেছিলেন, বাট আসলে গ্যাম্বলিংটা ইন্ডিয়ার পক্ষে না আসে ইন্ডিয়ার বিপক্ষে এসেছে। বাট ওভারঅল এত সুন্দর ক্রিকেট খেললো আজকে অস্ট্রেলিয়ান নারী ক্রিকেটাররা, ভারতের ব্যাটিং থেকে শুরু করি। ভারত আজকে এত সুন্দর একটা সূচনা পেয়েছে, 155 রানের একটা ওপেনিং পার্টনারশিপ ছিল, সেইখানে আপনার স্মৃতি মান্দানা, প্রতিকা রাওয়াল দুজনের যে অসাধারণ ব্যাটিং, একজন আউট হয়েছেন 75 রান করে, একজন আউট হয়েছেন 80 রানে। বাট এখানে একটা জিনিস হয়েছে কি, যখন তারা এই রানটাতে পৌঁছেছিল আমার কাছে মনে হয় তখন তাদের আরেকটু কেয়ারফুল হয়ে ক্রিকেট খেলার দরকার ছিল। যে জিনিসটা অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন অ্যালিশা হিলি করে গেছেন, যিনি 142 রানের একটা দারুণ একটা ইনিংস খেলে গেছেন এবং এইটা এই ওয়ার্ল্ড কাপের সর্বোচ্চ স্কোর। আমি জানি না এটার বেশি হবে কিনা এই ওয়ার্ল্ড কাপে, বাট 142 অনেক সর্বোচ্চ স্কোর। আর অ্যালিশা হিলি যতক্ষণ পর্যন্ত ব্যাটিং করেছেন তিনি কখনোই কোনো সিচুয়েশনে অস্ট্রেলিয়ার উপরে চাপ আসতে দেন নাই। That is the very good thing of Australian captain, যে যখন দেখেছেন বলের চাইতে রান বেশি লাগে তখনই বাউন্ডারি মারার চেষ্টা করেছেন এবং তিনি সেখানটাতে সফল হয়েছেন। শেষ পর্যন্ত তিনি আউট হওয়ার আগ পর্যন্ত, যখন 265 রানে তিনি আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গিয়েছেন, তখন পর্যন্ত কিন্তু ইন্ডিয়া গেমের মধ্যে ছিল। আমার কাছে মনে হয় যেন অস্ট্রেলিয়ান নারী ক্রিকেটাররা তাদের একদম 120% এই ম্যাচটাতে দিয়েছে, that's why তারা ম্যাচটা উইন করতে পেরেছে। যখন 7টা উইকেট চলে গেল, তারপরও যখন আরো 30টা রানের মতো লাগে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলের, তখন আমি ভেবেছিলাম যে হ্যাঁ, ম্যাচটা হয়তো বা ইন্ডিয়ার দিকে ঝুঁকে গেছে, ম্যাচটা মেবি ইন্ডিয়া বের করে নেবে। কারণ প্রথম ইনিংসে যেভাবে দেখলাম যে ইন্ডিয়ার শেষ 5টা উইকেট চলে গেল হয়তো বা 20 থেকে 25 রানের ভিতরে, তো আমিও ভেবেছিলাম হয়তো বা অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটের শেষের ক্রিকেটাররাও এরকমটা হবে। বাট আসলে যে জিনিসটা দেখলাম, অস্ট্রেলিয়ান নারী ক্রিকেট দলের শেষে 9 নম্বরে ব্যাটিং করতে আসলেন হচ্ছেন সোফি মলিনাক্স, যিনি কিনা বিবিএলেও আপনার তার দলের হয়ে ওপেন করেছেন। আগে একটা সময় খেলতেন হচ্ছে আয়ারল্যান্ডের হয়ে, এখন খেলেন অস্ট্রেলিয়ার হয়ে। মানে এত ব্যাটিং ডেপথ এই অস্ট্রেলিয়ান টিমটার ভাই। পরে দেখলাম ক্রিকবাজে সার্চ করে অ্যালানা কিং নামে আরেকজন প্লেয়ার আছে, তিনিও নাকি বোলিং অলরাউন্ডার, তিনিও বোলিং অলরাউন্ডার। তো আমি আসলে কি বলবো, যে জায়গাটাতে কার কি যে ভুল হয়েছে আমি ভুল কোনোটা খুঁজে পাচ্ছি না। আমি জাস্ট ইন্ডিয়ার একটা জায়গাতেই একটু ভুল দেখি, মেয়েদের দুর্ভাগ্য, সেটা হচ্ছে শেষের ওভারগুলো এসে তারা আসলে কমপ্লিট করতে পারেন নাই। একটা দুইটা ওভার বাকি থাকতেই টিম ইন্ডিয়া কিন্তু অল আউট হয়ে গেছে। ওইখানটাতে টিম ইন্ডিয়া ম্যাচটা হেরে গেছে। যদি ওইখানটাতে টিম ইন্ডিয়া আপনার 15 থেকে আর 20টা রান অ্যাড করতে পারতো, যদি একটু টুকে টুকে খেলেও যদি ওভারটা কমপ্লিট করতে পারতো, অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় শেষের যদি 10টা রান আর এক্সট্রা থাকতো ইন্ডিয়ার হাতে, এই ম্যাচটা অস্ট্রেলিয়ার পক্ষে কোনোভাবেই জেতা সম্ভব হতো না। কারণ Australia was totally under pressure. পুরো ম্যাচটাই তারা এত বড় একটা চেস করতে নামছে, তাদের মাথায় তো একটা প্রেশার এমনিতেই আছে, because they have to chase the world record. এর আগে কোনো ওয়ার্ল্ড কাপে, নারী ওয়ার্ল্ড কাপে এত রান চেস করে কেউই জেতে নাই। মানে দারুণ একটা খেলা হয়েছে ভাই, দারুণ একটা খেলা হয়েছে। ব্যাটিং এ ব্যাটিং এ মানে ওই যে একটা কথা আছে না, শেয়ানে শেয়ানে লড়াই। তো অস্ট্রেলিয়ার মেয়েরা এবং ইন্ডিয়ার মেয়েরা দুইজনেই কিন্তু একদম নিজেদের মানে কি বলবো, নিজেদের নিজেদের পারদর্শিতার 100% প্রমাণই কিন্তু তারা দিয়েছেন। এটা নিয়ে কোনো রকমের আক্ষেপ করা যাবে না, কোনো রকমের দুঃখ প্রকাশ করাটাও ঠিক হবে না। ইন্ডিয়ার মেয়েরা যথেষ্ট চেষ্টা করেছে অস্ট্রেলিয়ার মেয়েদের আটকে রাখার জন্য, বাট অস্ট্রেলিয়ার মেয়েরাও তাদের পারদর্শিতার প্রমাণটা দিয়ে দিয়েছে। দিন শেষে এটা ক্রিকেটেরই একটা বিজয় হয়েছে, নারী ক্রিকেটের একটা বিজয় হয়েছে। আপনি যদি পার্সিয়ালিটি ভাবে কোনো একটা টিমকে নিয়ে এখন এখানে কথা বলতে চান, সেটার কোনো জায়গা আপনি খুঁজে পাবেন কিনা আমি জানি না। বাট আমার কাছে আজকের খেলায় ইন্ডিয়ার দুইটা জিনিসই খারাপ লাগছে, সেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়া কেন 50 ওভার খেলতে পারলো না, ইন্ডিয়া কেন আপনার আরো 15টা রান করতে পারলো না, সেটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে 49তম ওভারে হারমানপ্রীত কৌর কেন ক্রান্তি গৌড়কে না এনে স্নেহা রানাকে বোলিং এ নিয়ে আসলেন? এই হচ্ছে আমার কোয়েশ্চেন দর্শক আপনাদের কাছে। অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে যাবেন যে আমার এই কথা দুইটার সাথে আপনাদের প্রশ্নেরও কি সেম জানার আগ্রহ আছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।